চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই শাড়িটার দুইটা কালার আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তার আগে আমাদের অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। আমাদের অর্ডার প্রসেসিংটা হচ্ছে আপনার নাম, ফুল লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। আমাদের পেজ ইনবক্স করে দিলে আপনার হয়ে যাবে। একটা টাকাও আপনাকে ইনবক্স করতে, একটা টাকাও আমাদের আপনাকে হচ্ছে অ্যাডভান্স করতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু সারা বাংলাদেশে শাড়ি ডেলিভারি করে থাকি। আমাদের এই শাড়িটার দুইটা কালার, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে মেরুন। আমি প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার। দেখেন আমাদের এই শাড়িটাতে সুন্দর গর্জিয়াস সুতার কাজ করা থাকবে। আমি প্রথমেই আপনাদেরকে আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আঁচলে কিন্তু গর্জিয়াস সুতার কাজ করা থাকবে। এই হচ্ছে এটার আঁচলের পোর্শনটা। এটা কিন্তু আঁচলের পোর্শনটা দেখেন কতটা সুন্দর এবং গর্জিয়াস। আমিও পরে আছি অলরেডি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, একদম গর্জিয়াস সুতা কাজ করা থাকবে। ফুল বডি, এই ফুল আঁচলে কিন্তু সুন্দর সুতা দিয়ে কাজ করা থাকবে, জলছাপ জলছাপ করে কাজ করে দেওয়া, মানে মেরুনের উপরে আবার মেরুন কালার সুতারই যে সুন্দর একটা নকশা ফুটে ওঠে, এই শাড়িটা কিন্তু একদমই ইউনিক এবং আকর্ষণীয় লাগে দেখতে। ওয়াও একটা কালার, আপনারা যদি চান সেক্ষেত্রে পারচেস করে নিতে পারেন। আর এই শাড়িটার ফুল বডির অংশটা দেখেন, এটা কিন্তু ফুল বডির কাজ, এটা ফুল বডিতে কাজ করা থাকবে। এখানে কিন্তু সুন্দর করে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। আমি যদি এটা একটু গায়ে জড়িয়ে দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট চলে আসে। আমরা সিরাজগঞ্জের নিজস্ব তাঁতিদেরকে দিয়ে এই শাড়িগুলো তাঁত বুকিং দিয়ে প্রোডাকশন করছি। সো আপনারা কেউ যদি চান পাইকারি শাড়ি নিতে, সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে কিন্তু শাড়ি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের এই শাড়িটার আউটফিটটা আসবে। আর এই শাড়িটার সাথে সুন্দর ব্লাউজ পিস থাকছে।
আবার নতুন করে দিতে হবে।
ব্লাউজ পিস গুলো হচ্ছে দুই হাত লম্বা এবং আড়াই হাত বহরের ব্লাউজ পিস হবে।
ভালো হতে পারে, না হতে পারে।
দুই হাত লম্বা এবং আড়াই হাত বহরের কিন্তু ব্লাউজ পিসটা থাকছে।
চালু করেন, স্টোরেজ নাই নাকি?
আপনারা চাইলে সহজে এটা পারচেস করে নিতে পারবেন। এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। শাড়িটার প্রাইস পড়বে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এই সেম শাড়িটার হচ্ছে রেড কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালারটা। রেড কালারেও কিন্তু সুন্দর নকশা করা থাকবে, সেম ডিজাইন হবে। এটার সাথেও একটা ব্লাউজ পিস থাকছে, দুই হাত লম্বা এবং আড়াই হাত বহরে। আপনারা যে কেউ চাইলে এটা দিয়ে ব্লাউজ তৈরি করে নিতে পারবেন। এমনকি থ্রি কোয়ার্টার হাতাও যদি চান সেক্ষেত্রেও কিন্তু ব্লাউজ তৈরি করে নিতে পারবেন। এটার আঁচলের পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা সুন্দর গর্জিয়াস, জলছাপ জলছাপ করে গোল্ডেন কালার এবং রেড এর উপর রেড এর কম্বিনেশনে সুন্দর একটা গর্জিয়াস সুতার কাজ করা থাকছে। এছাড়াও হচ্ছে এটাতে ফুল বডিতে জরি জরি করে কাজ করে কিন্তু দেওয়া থাকছে। যারা চান শাড়িগুলো অর্ডার কনফার্ম করতে, সেক্ষেত্রে আপনার নাম, ফুল লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিলে অথবা আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে ফোনে কন্ট্যাক্ট করলেও কিন্তু আপনারা এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আর এটার সাথে ব্লাউজ পিস থাকছে। কেউ যদি চান আমি হিজাব নিব, সেক্ষেত্রে হিজাবও নিতে পারবেন। হিজাবের জন্য তিনশো পঞ্চাশ টাকা এক্সট্রা পেমেন্ট করতে হবে আপনাকে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের শাড়ির কালেকশনের বধুয়ার দুইটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি। যারা এতক্ষণ ভিডিওগুলো দেখেছেন বা দেখছেন তারা সবাই একটা করে কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন এবং শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।